Hello viewers, welcome to Shuvo Shondha Sea Beach, Taltali, Barguna. ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের অবস্থান বরগুনা জেলার তালতলী থানার একেবারে দক্ষিণ প্রান্তে, যার সম্মুখে বিস্তৃত সীমাহীন বঙ্গোপসাগর। অথৈ সাগরের ঢেউ ও সবুজ ঝাউবনে ঘেরা এই সমুদ্র সৈকত Paira, Bishkhali ও বলেশ্বর নদীর মোহনায় অবস্থিত। শুভ সন্ধ্যা সি বিচের ঠিক অপোজিটে রয়েছে লালদিয়ার চর ও হরিণঘাটা ম্যানগ্রোভ ফরেস্ট, যা বরগুনা জেলার অপর একটি থানা পাথরঘাটায় অবস্থিত। আর এর পশ্চিমে রয়েছে নিদ্রার চর, যার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। আরও পশ্চিমে রয়েছে টেংরাগিরি বা ফাতরার বন, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট এবং শুভ সন্ধ্যা সি বিচ থেকে দূরত্ব প্রায় 6 কিলোমিটার। আরও পশ্চিম পূর্ব কোণে গিয়ে নদী পার হলে দেখা যাবে কুয়াকাটা সমুদ্র সৈকত, যার অবস্থান পটুয়াখালী জেলায়। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় 4 কিলোমিটার, যা বাংলাদেশের সবচেয়ে ছোট সমুদ্র সৈকতের একটি। তবে দৈর্ঘ্যে ছোট হলেও এটি কোলাহলমুক্ত ও নিরিবিলি ভ্রমণ পিপাসুদের জন্য একটি আদর্শ স্থান। ভিউয়ার্স, শুভ সন্ধ্যা সি বিচ ভ্রমণের খুঁটিনাটি সহ আদপান্ত জানার জন্য পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। শুভ সন্ধ্যা সি বিচ কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, আশেপাশে কোন কোন স্পট ঘুরবেন, খরচ কত, বিস্তারিত থাকছে আজকের এই এপিসোডে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে সাকুরা পরিবহনে করে। প্রায় 6 ঘন্টার জার্নি শেষে আমরা পৌঁছে যাই বরগুনা জেলার তালতলী থানায়। সেখান থেকে বাইকে করে আমরা যাব নিশানবাড়িয়া ইউনিয়নে অবস্থিত শুভ সন্ধ্যা সি বিচ।
অবশেষে আমরা পৌঁছে গেলাম শুভ সন্ধ্যা সি বিচ। এখানে আমরা জেলা প্রশাসন ডাক বাংলো সাম্পানে চেক ইন করলাম। এই ডাক বাংলোর অবস্থান একেবারে সি বিচের সাথে এবং এর সামনে চমকপ্রদ একটি পুকুর রয়েছে। ভিউয়ার্স, আসুন আপনাদেরকে ডাক বাংলোটি ঘুরে দেখাই। প্রথমে দেখা যাচ্ছে লিভিং স্পেস, যেখানে রয়েছে ডাইনিং সহ ড্রয়িং রুমের ব্যবস্থা এবং এখানে উদয়নপদ্ম ও মধু মঞ্জুরি নামে দুটি রুম রয়েছে। আসুন রুমগুলো আপনাদেরকে দেখাই। রুমগুলোতে আধুনিক ওয়াশরুম রয়েছে। রুমে দুটি বেড রয়েছে, যেখানে ফ্যামিলি মেম্বার নিয়ে চারজন থাকা যেতে পারে। রুমের সাথে চমৎকার একটি বারান্দা রয়েছে। এই বারান্দা থেকে বনের একটা অসাধারণ ভিউ দেখা যাচ্ছে। মশা ও পোকামাকড় থেকে বাঁচার জন্য এখানে জানালায় রয়েছে নেটের ব্যবস্থা। এই রুমের ভাড়া পড়েছে 1500 টাকা, যা আমাদের কাছে রিজনেবল মনে হয়েছে। ভিউয়ার্স, আসুন কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাই সি বিচের দিকে।
তো ভিউয়ার্স, আমরা চলে এলাম শুভ সন্ধ্যা সি বিচ তালতলী, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা সিনারিটা খুবই মনোমুগ্ধকর এবং দেখে মনে হচ্ছে যেন ম্যানগ্রোভ ফরেস্টে চলে এসেছি।
বনের চারদিকে ছেয়ে আছে কড়ই গাছ। এই রকমের নির্জন কোলাহলমুক্ত সি বিচ আমরা কল্পনাও করিনি।
Hello viewers, welcome to Shuvo Shondha Sea Beach, Taltali, Barguna.
ভিউয়ার্স দেখুন, একেবারে জনমানবহীন একটা বিচ বলা যায়, একেবারেই লোক নেই। আমরা ঠিক এটাই চেয়েছিলাম, একেবারে নীরব একটা প্লেস। ওয়াও, মনে হচ্ছে যেন পুরো সি বিচটাই আমাদের। ভিউয়ার্স, এরকমের জনমানবহীন সি বিচ ইম্পসিবল, আপনি কোথাও পাবেন না বাংলাদেশে। সেন্ট মার্টিন পাবেন না, কক্সবাজার পাবেন না, কুয়াকাটা পাবেন না। দেখুন একদম লোক নেই, পুরো বিচটাই অ্যাজ if আমাদের।
Viewers, we have been looking for this kind of sea beach for a long time. See?
Viewers, পিছনে বন আর হচ্ছে সিরোরাক্রান্ত গাছপালা, আর সামনে এই চমৎকার ভার্জিন সি বিচ। ওয়াও,
বিশাল জলরাশির বুকে নির্বিচারে আছড়ে পড়া এই ঢেউ শুধু পানির আন্দোলন নয়, এটি এক অন্যরকম অনুভব, এক ধরনের গান।
Hi, mister. What's your feelings?
অসাধারণ, আমার গান গাইতে ইচ্ছে হচ্ছে।
Okay, let's song.
যাবো? সব আলো নিভে যায় আধারে, শুধু জেগে থাক ওই দূরে তারারা, সব স্বপ্ন থেমে যায় নিস্তব্ধতায়, শুধু জেগে থাক ওই সাগর আমার পাশে। আহা আহা হা। শুভ্র বালির সৈকতে এলোমেলো বাতাসে গিটার হাতে, নিস্তব্ধতা চৌচির উন্মাদ ঝঙ্কারে কালি অবাক সুখের কান্না, যেন চুনি হীরা পান্না সাগরের বুকে আলপনা এঁকে দিয়ে যায় অবাক ভালোবাসায়, অবাক ভালোবাসায়।
মিষ্টি, খুব মিষ্টি।
আচ্ছা,
সি বিচে অসাধারণ একটা টাইম স্পেন্ড করার পর আমরা
এগুলো কি এখানকার গাছের?
এখানকার গাছের ফুল দিয়ে মেলা ফুল দিয়ে গাড়ি ভাড়া আছে পার আমাদের।
দোকানে এলাম কিছু খেতে।
কেমন?
খুব মিষ্টি।
তাই?
হ্যাঁ।
So I should try another.
ওয়াও, তালতলির ডাব খুবই টেস্ট। এটা কি জিনিস?
এটা পেঁয়াজু, ডাল দিয়া পেঁয়াজ দিয়া
ও, জাস্ট নর্মাল, জাস্ট ডালের পেঁয়াজু।
একটা শাক দিয়ে।
এখানকার দোকানিরা খুবই সরল সহজ মানুষ এবং অতিথিপরায়ণ। এরপর আমরা লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চে ছিল ভাত, কলমি শাক, দেশি মুরগি, ইলিশ ও ডাল। বিকেল বেলায় আমরা আবার বের হলাম শুভ সন্ধ্যা সি বিচের সান্ধ্যকালীন ভিউ দেখতে। বিকেলে লোকাল ছেলেপেলেদের ফুটবল খেলতে দেখা গেল। এখানে শুধু বিকেল বেলাতেই একটু লোকজনের সমাগম দেখা যায়, তাও লোকালরা।
ভিউয়ার্স, শুভ সন্ধ্যা সি বিচের সন্ধ্যাকালে আমরা চলে এসেছি। অন্যরকম একটা কালার, মনে হচ্ছে যেন এডিট করা হয়েছে এরকমের। তো ভিউয়ার্স, শুভ সন্ধ্যা সি বিচ, যেটা তালতলী থানায় অবস্থিত, বরগুনা জেলার। আর এই বিচ থেকে ঠিক অপোজিটে, একটু জুম করে দেখাও, অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা জেলার পাথরঘাটা থানার ওখানে লালদিয়া সি বিচ রয়েছে, যেটা আপনার হরিণঘাটা থেকে আসতে হয়। আপনারা চাইলে ওই বিচ থেকে নৌকা করে এই বিচেও আসতে পারেন।
ওয়াও, পানি কি ক্রিস্টাল ক্লিয়ার।
ভিউয়ার্স, সন্ধ্যা নেমে এলো। কিছু ট্যুরিস্ট আছে এখানে যারা রাতে ফিশ বারবিকিউ করে খাবে। রাতে আমরা রুমে চলে এলাম। বারান্দা থেকে বাইরের একটা ভুতুড়ে পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। সকালে উঠে আমরা ব্রেকফাস্ট সেরে নেই পরোটা, ডিম ভাজি ও ডাল দিয়ে। দোকানে আমাদের সাথে দেখা হয় বিড়াল মিনুর সাথে।
খাবা, খাও নিচে নিচে নেমে খাবে তুমি?
ও নিচে নেমে খেতে যাচ্ছে।
আচ্ছা, নিচে নেমে খাবে। এই যে এই যে এই যে এই যে মিনু, খাও
মিনু, নাও নাও নাও। ওরে বাবা, ও হচ্ছে নিচে নেমেই খাবে।
বাবা। না, প্লেফুল। কুটু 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 কুটু, খাও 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 খাও।
নিচে দিয়ে দাও, খাবে।
এই যে এই যে, না এখন
ও হচ্ছে ওপরের ওই লাল অংশটা খায় না, সাদাটা খায়, সেজন্য ও হচ্ছে।
ও সাদাটা খায়, তাহলে আমি সাদা অংশ ঘোরালাম। মিনু,
নাও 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 নাও।
এই যে সাদা, খাও।
না, ও ইচ্ছে মতো খাবে, নিচে নামাই দি।
এই যে এই যে দিচ্ছি, যাও এবার খাও।
ভোর হতে না হতেই আমরা আবার বেরিয়ে পড়লাম শুভ সন্ধ্যা সি বিচের ভোরের ভিউটা দেখার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের শুভ সন্ধ্যা সি বিচ ভ্রমণ ব্লগ। শুভ সন্ধ্যা সি বিচ ভ্রমণের পাশাপাশি আপনারা আরও ঘুরে আসতে পারেন নিদ্রা সি বিচ, যার দূরত্ব এখান থেকে মাত্র 4 কিলোমিটার। 6 কিলোমিটার দূরত্বে ঘুরে আসতে পারেন বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট টেংরাগিরি বা ফাতরার বন। সেখান থেকে নদী পার হয়ে ঘুরে আসতে পারেন কুয়াকাটা সমুদ্র সৈকত। তাছাড়া শুভ সন্ধ্যা সি বিচের ঠিক বিপরীতে নৌকা দিয়ে ঘুরে আসতে পারেন পাথরঘাটা থানার লালদিয়ার চর। সেখান থেকে নৌকায় করে আরও ঘুরে আসতে পারেন হরিণঘাটা, যা সুন্দরবনের মতোই আরেকটি ম্যানগ্রোভ ফরেস্ট। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের শুভ সন্ধ্যা সি বিচ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।